আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দশম অধ্যায় রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের সিকিউ বোর্ডটা সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, প্রথমে কি বলা আছে, দুটো উদ্দীপক দেওয়া আছে, গোলক দেওয়া আছে দুইটা। তো গোলকে একটা এ গোলক একটা বি গোলক ধরলাম, চার্জ দেওয়া আছে কিউ ওয়ান, তাহলে কিউ টু আকর্ষণ বল হবে। বল এবার দিয়ে দিছে, দেখো বল এবার কিন্তু দিয়ে দিচ্ছে। তো বল যেহেতু প্লাস মানে প্লাস দিয়েছে, তাহলে মাইনাসের এখানে দরকার নাই, মাইনাসে কাজ না করলেও সমস্যা নাই। এটা ইনটু হবে, ইনটু, ওকে ইনটু। আচ্ছা, ধারক কাকে বলে? প্রথম প্রশ্ন, ধারক কাকে বলে? ধারক আমরা দেখলাম যে দুইটা পরিবাহী তার দ্বারা যখন পরিবাহী তার দ্বারা যখন কি বলতো মাঝখানে অন্তর্পথ রাখা হয়, মানে অপরিবাহী বস্তু রাখা হয়, রাখার পর এই যে তড়িৎ আধান রূপে যে শক্তিটা সঞ্চয় থাকে এখানে, প্লাস প্লাস মাইনাস মাইনাস, শক্তি সঞ্চয় থাকে না এখানে, এই শক্তিটাকে বলা হচ্ছে, বা এই শক্তি সঞ্চয় রাখার যে কৌশল, যান্ত্রিক কৌশল, একে বলা হচ্ছে ধারক। কি বলা হচ্ছে বলতো? ধারক বলা হচ্ছে। তো একটু তোমরা খেয়াল করো এই জায়গায় ধারকের সংজ্ঞা আমাদের বইয়ে কি দেওয়া আছে দেখো, বইয়ে দেওয়া আছে, হ্যাঁ, কাছাকাছি স্থাপিত দুটি পরিবাহকের মধ্যবর্তী স্থানে, দেখো পরিবাহকের মধ্যবর্তী স্থানে অন্তর্পথ অর্থাৎ অপরিবাহক রেখে যখন তড়িৎ আধান রূপে শক্তি সঞ্চয় করে রাখার যান্ত্রিক কৌশল ঘটে তখন তাকে বলা হচ্ছে তড়িৎ ধারক বলা হচ্ছে। এরপর আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই। দেখো খ নম্বর প্রশ্নে কি বলেছে, খ নম্বর প্রশ্নে বলেছে হচ্ছে স্টিলের আলমারি রং করতে, দেখো স্টিলের আলমারি রং করতে রং স্প্রে ব্যবহার করা হয় কেন? বিশেষ করে দেখবা স্টিলের আলমারি বিভিন্ন দোকানে দেখবা সবসময় ওখানে আর হাত দিয়ে রং করে না, ব্রাশ দিয়ে রং করে না, স্প্রে ব্যবহার করা হয় কেন জানো? কারণ ওই স্প্রের মধ্যে দিয়ে স্থির বিদ্যুৎ স্থির বিদ্যুতিকভাবে কিছু রঙের যে কণাগুলো রয়েছে এই কণাগুলো বের হয় এবং কণাগুলোর চার্জ একই থাকার কারণে কিন্তু একটা আরেকটাকে বিকর্ষণ করে। যখন বিকর্ষণ করে তখন কিন্তু কণাগুলো যখন বের হয় একসঙ্গে আর লেগে থাকতে পারে না, ওই রঙের কণাগুলা খুব নিখুঁতভাবে বের হয়ে, যেহেতু বিকর্ষণ করে একটা আরেকটাকে, তো বের হয়ে কিন্তু অনেকটা জায়গা জুড়ে সহজেই খুব কম সময় রং করা যায়, ঠিক আছে? তো এই জন্য দেখো আমাদের বই এক্সপ্লেনেশনটা কী দেওয়া আছে দেখি একটু আমরা। এই জন্য আসলে রং স্প্রে ব্যবহার করা হয় স্টিল আলমারিতে। দেখো দেখো স্টিল আলমারিতে রং করার জন্য দেখো কি বলছে এরা আমাদের বইয়ে, স্টিলের আলমারিতে রং করার জন্য স্থির বৈদ্যুতিক রং স্প্রে ব্যবহার করা হয়। এই স্প্রেগুলোতে রঙের খুবই ক্ষুদ্র ক্ষুদ্র কণা তৈরি হয় এবং স্প্রে থেকে বের হওয়ার সময় চার্জযুক্ত, যেটা বললাম আমি, হওয়ার কারণে এরা একটি কণা অন্যকে বিকর্ষণ করে।
বিকর্ষণ করে ছড়িয়ে পড়ে এবং সেই কারণে একটা বড় জায়গাকে খুব মসৃণভাবে রং করা সম্ভব হয়। রং স্প্রে করা সূচালো মাথাটি একটি উঁচু পটেনশিয়াল মানে উচ্চ বিভব উৎসের সাথে যুক্ত থাকে এবং স্টিলের আলমারিটিকে বিপরীত পটেনশিয়াল কিংবা ভূমির সাথে সংযুক্ত করে নেওয়া হয়। রঙের ক্ষুদ্র ক্ষুদ্র কণা চার্জড হওয়ার কারণে স্টিলের আলমারিটির দিকে আকর্ষিত হয় এবং সেখানে খুব দৃঢ়ভাবে সংযুক্ত হয়ে যায়। এই জন্য স্থির বিদ্যুৎ ব্যবহার করা হয়। ঠিক আছে, আমরা এভাবে এক্সপ্লেন করলেও কিন্তু আমাদের জিনিসটা সহজ হবে। এরপর চলো আমরা আমরা গণা প্রশ্নে চলে যাই। গণা প্রশ্নে কি বলেছে খেয়াল করো, দেখো বলা হয়েছে গণা প্রশ্নে স্টিলের আলমারির রং করতে, খেয়াল করো স্টিলের স্টিল সরি এটা না, গণা বলছে কিউ ওয়ান ও কিউ টু এর মধ্যবর্তী দূরত্ব কত। সো দেখো দেওয়া আছে, চার্জ দেওয়া আছে, আমরা দেওয়া আছে ওগুলো লিখে ফেলি, একটু লিখি। দেখো দেওয়া আছে Q one, Q one Q two আর হচ্ছে এফ, এগুলো দেওয়া আছে। কিউ ওয়ান দেওয়া আছে হচ্ছে একশো, একশো আর হচ্ছে আশি দেওয়া আছে, একশো কুলম দেওয়া আছে, এটা হচ্ছে আশি কুলম, সরি আশি কুলম, সরি সো আশি কুলম, মাইনাস লেখার দরকার নেই, কারণ কি বল তো প্লাসই লেখা আছে, তাই মানে বল দেখো প্লাসে লেখা আছে, বলটা কি আছে four point five into ten to the power twelve newton, twelve না হ্যাঁ টুয়েলভ, যেহেতু বল প্লাস আছে এখানে প্লাসই থাকলো, ঠিক আছে, মাইনাস লেখার দরকার নেই, সমস্যা নেই। দ্রুত ডি ইকুয়ালস টু what, তাহলে কি মিসিং আমাদের কি বের করতে হবে, বলের সূত্র F equals to K Q one Q two by D square, আমাদের বের করতে হবে ডি। তাহলে D square equals to K Q one Q two by F, তাহলে ডি ইকুয়ালস টু কি হবে root over nine to ten to the power nine, কে এর মান কিউ ওয়ান হচ্ছে একশো, কিউ টু হচ্ছে আশি, ডিভাইড বাই এফ কত বলতো four point five into ten to the power twelve. তাহলে আমরা দেখো আমাদেরকে দূরত্বটা পেয়ে যাবো আমরা যদি ক্যালকুলেশন করি আমরা, দেখো root over nine into ten to the power nine into hundred into আশি divide by four point five into ten to the power twelve, তাই দূরত্ব আসবে হচ্ছে ফোর মিটার। সিম্পলি আমাদের কিন্তু উত্তর বলছে যে মধ্যবর্তী দূরত্ব কত হলে ফোর মিটার, কত হবে বলতো দূরত্ব হবে four metre, okay four metre. তো খেয়াল করো আমাদের আমাদের বইয়ের সমাধানে চলে যাই একটু, চলো দেখি বইয়ের সমাধানে কি বলা হয়েছে। দেখো বইয়ের সমাধানেও আমাদের সেম মানগুলো লিখবো, প্রথম চার্জ, দ্বিতীয় চার্জ, কুলম্ব ধ্রুবক এবং বলের মান দেওয়া আছে, দূরত্ব ইকুয়ালস টু what, সূত্র ইউজ করছি করে আমরা ডি বের করছি হচ্ছে মানগুলো বসার পর ফোর মিটার। তাহলে কিউ ওয়ান এবং কিউ টুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ফোর মিটার। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব, প্রশ্ন নম্বর ঘ।
তাহলে ঘ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, দেখো বলেছে হচ্ছে যে কিউ ওয়ান ও কিউ টু এদের সংযোগ সরলরেখার কোনো অবস্থানে একক একক স্থাপনের জন্য উভয়ের তড়িৎ তীব্রতার মান সমান হবে, অর্থাৎ তড়িৎ তীব্রতা হচ্ছে ই, ই এর মান সমান হবে কিউ ওয়ান কিউ টু একই সরলরেখার জন্য। মানে আমাদের কিন্তু দেখো তো এবার বল দিয়ে আমরা যে ম্যাথগুলো করেছি বা তড়িৎ তীব্রতা দিয়ে আমরা সেই ম্যাথটা করবো। ওকে, একই জিনিস, কোথায় বল শূন্য হবে, কোথায় তড়িৎ তীব্রতা শূন্য হবে, কোথায় তড়িৎ বল শূন্য হবে, কোথায় বল সমান হবে, সব সিমিলার ম্যাথ। হ্যাঁ, এগুলো সব সিমিলার ম্যাথ। ওকে, তাহলে আমরা একটু দেখি, আমরা আসলে কিউ ওয়ান ও কিউ টু অবস্থানটা দেখি। যেমন গতে পেয়েছি আমরা দূরত্ব, দেখো গতে কিন্তু দূরত্বটা পেয়েছি আমরা, এখানে কিউ ওয়ান একশো, ওটা হচ্ছে মাইনাস আশি। তাহলে আমরা একটু কাজটা করি, চলো। তাহলে কিউ ওয়ান হচ্ছে আমরা পেলাম, আমরা একটু একটু কারেকশনটা করে নেই। কিউ ওয়ান পেলাম হচ্ছে আমরা একশো কুলম, আর কিউ টু পেলাম হচ্ছে আমরা মাইনাস আশি কুলম। সো আমি বলেছিলাম যে যদি প্লাস মাইনাস হয়, মাসের দূরত্ব চার মিটার, কোথায় পেয়েছি আমরা? গতে পেয়েছি, আমরা গতে পেয়েছি দূরত্ব চার মিটার, মধ্যবর্তী দূরত্ব। ওকে, তাহলে এখন যদি এমনটা হয়, তাহলে যেহেতু প্লাস মাইনাস, তাহলে কোথায় বসাবো আমরা? বাইরে বসাবো। প্লাস মাইনাস হলে প্রবালটা বাইরের দিকে চলে যাবে, তাহলে বাইরে বসাবো আমরা কিউ প্লাস, একটা ধনাত্মক বাইরে আমরা ইউজ করবো। তাহলে এই দূরত্ব আমি জানি না, তাহলে ধরলাম কি এই দূরত্ব এক্স, সেম অঙ্কগুলা। তাহলে তাহলে এখন দেখো এই প্লাস ওই মাইনাসকে ওই প্লাসকে এখন ধনাত্মক আধান, এই যে প্লাসকে যেটা, এই যে প্লাস ওই প্লাসে কি করবে, বিকর্ষণ বিকর্ষণ করে চলে যায় এখান থেকে, আর এই মাইনাস ওই প্লাসে আকর্ষণ করবে। এখন যদি ওকে যেই বলে আকর্ষণ করবে, ওকে যদি সেম বলে বিকর্ষণ করে, তাহলে কি বলতো ওখানে স্থির হবে। তাহলে আমার নিরপেক্ষ বিন্দু যেখানে তড়িৎ তীব্রতা শূন্য, এটা বের করতে হবে, বা সমান এটা বের করতে হবে। ওকে, তা ধরলাম কি বলতো, ধরি এক্স এ, ধরি এক্স এ আমাদের প্রশ্ন কি বলেছে বলে দেখি। প্রশ্নে বলেছে প্রশ্নে বলেছে হচ্ছে আমাদের মাইনাস আশি, এই চার মিটার গতে যেটা পাইছি বললাম, তড়িৎ তীব্রতা সমান হবে, তাহলে সমান হবে, তো চলো সমান হবে, এক্স এর তড়িৎ তীব্রতা সমান হবে, ঠিক আছে। তাহলে আমরা ধরলাম কি বলতো, ই ওয়ান সমান সমান তীব্রতা বললে ই লিখবো আর বল বললে এফ লিখবো, একই জিনিস, ই ওয়ান সমান সমান ই টু। তাহলে বা K Q one Q by D square বা আর স্কোয়ার দিতে পারো, সেম জিনিস, কোনো সমস্যা নাই, Q two Q by D square. Okay, so K K কাটা, কিউ কিউ কাটা, কিউ ওয়ান ছিল কত বলতো একশো, ডি ছিল কি দূরত্ব এখান থেকে ওই পর্যন্ত কি চার প্লাস এক্স সমান সমান ই টু, কি কিউ টু কত ছিল মাইনাস আশি, এখানে প্লাস মাইনাস সেম জিনিস, কোনো সমস্যা নাই, মাইনাস মানে চার ইলেকট্রন বোঝাচ্ছে, দূরত্ব কত এক্স। সো এখন যদি আমরা আমরা একটা কাজ করি, এটা এদিক নিয়ে আসি, X square by four plus X, O square ছিল এখানে একটা স্কোয়ার ছিল, হ্যাঁ এটা আর দিলেও সেম, এখানে আর আর ডি একই জিনিস, আশি বাই একশো। সো যেহেতু এক্সটাকে নিচে রাখলে কাজটা সহজ হয়ে যাবে, এভাবে করলেও হবে, মানে একটু দুই লাইন বাড়বে। আমি যদি একটু এক্সটাকে নিচে নিয়ে আসি, উভয় পাশে আসে, উভয় পাশে আমরা যদি উপরে ফোর প্লাস এক্স, নিচে হচ্ছে এক্স, হোল স্কোয়ার করে দিলাম, কেন দুইটার উপরে বর্গ আছে, তাহলে উপরে একশো চলে যাবে, নিচে কি আশি চলে আসবে। আমরা মানটাকে উপরে নিয়ে গেলাম, মানে এইটা নিচে ছিল উপরে গেল, ওটা নিচে উপরে ছিল নিচে আসলো, একই, ঠিক আছে? কেন এক্সট্রা কাজটা সহজ হবে, এভাবে ওইভাবে করলে হবে, কোনো সমস্যা নেই, একই আসবে answer ultimately. Four plus x divide by x, x কটা পাশে রুট হয়ে যাবে, তাহলে কি একশো শূন্য শূন্য কাটা দশ বাই আট, তাহলে রুট ওভার দশ ভাগ হচ্ছে আট দিলে আসবে হচ্ছে ওয়ান পয়েন্ট বা four plus x one point one one eight, এই ভাগ হয়েছে এক্স অবশ্যই গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেল, বা ফোর সমান সমান এক্স যোগ হয়েছে বিয়োগ হয়ে যাবে one point one one eight x minus x. যদি আমরা বিয়োগ করে দিই, দেখো বিয়োগ করলে হবে বা ফোর সমান সমান মাইনাস হচ্ছে এক্স কমন নাও one point one one eight minus one, তাহলে মাইনাস ওয়ান করলে আসবে হচ্ছে জিরো পয়েন্ট বা ফোর সমান সমান zero point one one eight x. তাহলে এখন যদি এক্স এর মান বের করতে হয় তাহলে ফোর ভাগ answer zero point one one eight গুণ হয়েছে ভাগ হয়ে গেল, তাহলে ফোর ভাগ আনসার দিলে আসবে হচ্ছে তেত্রিশ দশমিক আট আট হ্যাঁ মিটার। সো তেত্রিশ দশমিক আট আট মিটার চলে আসছে আমাদের এটার আনসার। সো এখানে হচ্ছে একটু দেখি আমাদের, যদি একটু দেখি এখানে আমরা এখানে বলেছে হচ্ছে তাহলে তড়িৎ তীব্রতা কোথায় সমান হবে, দেখো আমাদের এখানে সেমভাবে আমরা ধরবো যে এক্স এর মানটা নিব। দেখো এখানে হচ্ছে আমাদের দূরত্বটা কি বলতো, এখানে এখানে আমরা পুরোটা এক্স ধরে এখানে হচ্ছে পুরোটা কিউ ওয়ান এবং হচ্ছে এই যে কিউ টু, আমরা হচ্ছে কিউ টু বাইরে ধরেছি। এখানে বলছে সরলরেখার কোথায় প্লাস মাইনাস কখনো মাঝখানে ইউজ হবে না, এটা মাঝখানে কখনো ইউজ হবে না। তাহলে হচ্ছে আমাদের কিন্তু আনসার তেত্রিশ। ওকে, আনসার হচ্ছে তেত্রিশ। আমাদের কিন্তু এখানে কি বলেছে কিউ ওয়ান ও কিউ টু এদের সংযোগ সরলরেখা কোথায় কোন অবস্থানে একক একক আধান স্থাপনের জন্য উভয় তড়িৎ তীব্রতা সমান হবে। তাহলে হচ্ছে আমরা কিন্তু কত পেয়েছি বলতো, এক্স এর মান আমরা লিখেছি ধরি, এই যে দেখো আমরা লিখেছি কিন্তু ধরি ধরি এক্স এর তড়িৎ তীব্রতা সমান হবে, তাহলে আমরা কিন্তু এই এক্স ধরছি না, তাহলে এক্স মানে এই যে এখান থেকে কিউ টু থেকে এই দূরত্ব, কিউ টু থেকে কিন্তু এই দূরত্ব, তাহলে হচ্ছে এই যে কিউ টু থেকে তেত্রিশ পয়েন্ট অষ্টআশি মিটারে কি তড়িৎ তীব্রতা সমান হবে। তো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট সময় দেখা হবে, আল্লাহ হাফিজ।